আসসালামু আলাইকুম, আমি সবুজ, আশা করি সকলে ভালো আছেন। সবুজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক GI তারের নেট তৈরি করার মেশিন। এই মেশিনটি দিয়ে আমরা অটোমেটিক ভাবে নেট তৈরি করে থাকি। এই মেশিনটি দিয়ে নেট তৈরি করার ফলে দেখতে পাচ্ছেন এখানে আমরা স্পেশাল একটা কেমিক্যাল ব্যবহার করি, যার ফলে GI তারে লংলিভিটি আরো হাই হয়ে যায়, যার ফলে মরিচা আসে না GI তারে। এবং এই নেটটি যেটা তৈরি করা হচ্ছে এখন বর্তমান, এটি হচ্ছে দেখতে পাচ্ছেন 14 নাম্বার GI তারের 1 ইঞ্চি গ্যাপ। এবং দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক, মানে অটোমেটিক মাথা মেরে দিচ্ছে এই মেশিনের মাধ্যমে। আপনারা দেখেন, এই যে এখানে দেখেন অটোমেটিক মাথা মেরে দিবে, যার ফলে 100% ফিনিশিং এ মাল পাবেন আপনারা। জাস্ট শুধু আপনাদের যে কোনো হাইট, যে কোনো গ্যাপ, আপনাদের চাহিদা অনুযায়ী এই মেশিনটি দিয়ে আপনাদের হাই কোয়ালিটির ফিনিশিং দিয়ে আপনারা নিজের ইচ্ছা মতো নেটগুলো তৈরি করে নিতে পারবেন। কারণ আমরা জাস্ট শুধু এখানে এই মেশিনটিতে আপনার হাইট কত ফিট দিবেন এটা এখানে প্রেস করে দিব এবং লম্বায় কতটুকু নেবেন এটা জাস্ট এই মনিটরে আমরা সাবমিট করে দিব। পরবর্তীতে এই মেশিন কিন্তু অটোমেটিকলি আপনা আপনি এই নেটগুলো তৈরি করে দিবে। বিশেষ করে মুরগির খামারে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয়। এটা ছোট গ্যাপের নেট, দেখতে পাচ্ছেন 2 আঙ্গুল ঢুকে দেখতে পাচ্ছেন গ্যাপটি 1 ইঞ্চি গ্যাপ, সম্পূর্ণ অটোমেটিক মেশিনের মাধ্যমে তৈরি করতেছে এই নেটটি। আপনারা কেন অটোমেটিক মেশিন দিয়ে নেট তৈরি করে নেবেন? কারণ এই অটোমেটিক মেশিনের মাধ্যমে নেট তৈরি করলে তারের গ্যালভানাইজিং হাই কোয়ালিটি থাকে, কোনো ক্ষতি হয় না, তারের লংলিভিটি বেড়ে যায়। 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা এই সকল নেটে। সেক্ষেত্রে এই অটোমেটিক মেশিন দিয়ে নেট তৈরি করলে সেক্ষেত্রে 20 বছরে মরিচা আসবে না, এরকম একটা নিশ্চিত গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। এই মেশিনটি দিয়ে নেট তৈরি করলে 100% ফিনিশিং এর মাল পাবেন, কোনো প্রকার ত্রুটি থাকবে না এই মেশিনটি দিয়ে নেট তৈরি করার ফলে। অতএব যারা এই সকল নেট নিতে চান তারা আমাদের এই ভিডিও স্ক্রিন নাম্বারতে যোগাযোগ করেন। আজকে আপনার এখন যে নেটটি তৈরি করা হচ্ছে এটি হচ্ছে 14 নম্বর GI তারের 1 ইঞ্চি গ্যাপের একটু ওভার আছে। এটা বিশেষ করে মুরগির খামারে ব্যবহার করে। এই নেটটির আমি অফার প্রাইস আপনাদেরকে আজকে দিয়ে দেই। যারা এই ভিডিওটি দেখবেন শুধু তাদের জন্য এই রেটটি। নতুন মেশিন, সেই উপলক্ষে মেশিন রানিং রাখার ক্ষেত্রে আপনাদেরকে এই অফারটি আমি দিচ্ছি। আজকে 14 নাম্বার GI তারের 1 ইঞ্চি গ্যাপের নেট আমরা বর্তমান দাম রাখতেছি অনলি 25 টাকা স্কোয়ার ফিট, তাও আবার 10 বছরের গ্যারান্টি। যারা নিতে চান শুধু সামান্য কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কিন্তু কন্ডিশনে যে কোনো থানা পর্যায়ে এই নেটগুলো পাঠিয়ে দিতে সক্ষম। তাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। হাইট, গ্যাপ সকল কিছু কাস্টমাইজ করে আপনাদের নিজের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে নেট বানিয়ে নিতে পারেন। এবং কি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিংক দেওয়া থাকবে, এই নেটটি আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমরা এই অফার প্রাইসটি আমাদের ওয়েবসাইটে দিয়ে রেখেছি, আপনারা জাস্ট স্কোয়ার ফিট সিলেক্ট করে আপনারা এই নেটগুলো অর্ডার করতে পারেন। 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনারা কনফার্ম করতে পারবেন এই নেটটি। অথবা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা নেট দেখে তারপরে যারা অর্ডার করতে চান তারাও চলে আসতে পারেন টাঙ্গাইল সদর চিত্রনায়ক মান্নার বাসার পশ্চিমে চার রাস্তার মোড়, কলেজপাড়া, টাঙ্গাইল। মান্নার বাসার এখানে আসলেই আপনারা কাউকে যদি জিজ্ঞাসা করেন যে নেটের কারখানা কোথায়, তারা আপনাকে দেখিয়ে দিবে কারখানাটা এটি কোথায়। যাদের এই সকল নেট লাগবে তারা দ্রুত চলে আসুন আমাদের কারখানায়। যারা এই সকল নেট আমাদের এই অটোমেটিক মেশিন দিয়ে তৈরি করে নিতে চান তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ আইডির লিংক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে সেখানে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে বন্ধু সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।